টানা বৃষ্টি ও ভারত থেকে আসা ঢলের পানিতে ফেনীর ফুলগাজীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে অন্তত ৬টি গ্রাম প্লাবিত হয়েছে। বৃহস্পতিবার রাত ১০টার দিকে মুহুরী ও সিলোনিয়া নদীর দুটি স্থানে ভাঙন দেখা দেয়। এখনও পানি ঢুকছে লোকালয়ে। স্থানীয়রা জানিয়েছেন, রাতে উপজেলার সদর ইউনিয়নের বণিকপাড়ায় মুহুরী নদীর বাঁধের একটি স্থানে ও গোসাইপুর এলাকায় সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের একটি অংশ ভেঙে যায়। এতে উত্তর বড়িয়া, দক্ষিণ বড়িয়া, বণিকপাড়া, বসন্তপুর, জগৎপুর এলাকা প্লাবিত হচ্ছে। এছাড়া ফুলগাজী তরকারি বাজারের কাছে দিয়ে মুহুরী নদীর পানি ঢুকে প্লাবিত হয়েছে বাজারের একটি অংশ। স্মরণকালের ভয়াবহ বন্যার বছর না পেরোতেই আবারও বাঁধ ভাঙনের জন্য পানি উন্নয়ন বোর্ডের দায়সারা কাজকে দুষছেন স্থানীয় বাসিন্দারা। এদিকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, উজানে ভারী বৃষ্টি হওয়ায় নদীর পানি বাড়ছে। তবে মুহুরী নদীর পানি এখনও বিপদসীমার নিচে। ঝুঁকিপূর্ণ বাঁধের নিরাপত্তায় কাজ অব্যাহত রয়েছে। এ বিষয়ে আরও জানাতে ফেনী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু তাহের ভুইয়া। তাহের, রাতে বাঁধ ভেঙেছে, এখন কি অবস্থা আমাদের বিস্তারিত জানাবেন।
ফুলগাজীর উত্তর করিয়া নামক স্থানে আপনি দেখতে পাচ্ছেন যে বাঁধটা ভেঙে গেছে, ভেঙে সেখানে লোকালয়ে পানি ঢুকছে, বিশেষ করে বাড়ি গাড়ি পানি ঢুকছে। এই পানিতে মোটামুটি প্রায় ৬টি গ্রাম প্লাবিত হচ্ছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এখানে মানুষের ঘর বাড়িতে থাকা থাকার তাদের অনেক সমস্যা হচ্ছে যে প্রতিবারেই এই বাঁধ ভাঙে এবং যথাযথভাবে মেরামত না করার কারণে এই বাঁধে প্রতিবারে মানুষের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে আমরা যতটুকু জেনেছি, সেখানে পরশুরামেও বাঁধ ভেঙেছে, সেখানেও প্রায় ২টা গ্রাম প্লাবিত হয়ে মোট ৬টি গ্রাম প্লাবিত হয়েছে। এই প্লাবিত হওয়ার কারণে মানুষের দুর্ভোগের আর শেষ নাই। সেখানে আবহাওয়া অধিদপ্তর বলেছে যে বৃষ্টি যদি কমে তাহলে মোটামুটি কোনো সমস্যা হবে না। তবে আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি, পানি উন্নয়ন বোর্ড বলেছে যে ফেনীতে মুহুরী তরুয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধে যেখানে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, যদি বৃষ্টি কম হয় বা বৃষ্টি না হলে সেটা আর বেশি এগোবে না। তাই মোটামুটি এখন যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে যদি বৃষ্টি বাড়ে তাহলে ভাঙ্গনটা আরো বৃদ্ধি পাবে এবং সেই বৃদ্ধি পাওয়ার কারণে আরো কয়েকটি গ্রাম প্লাবিত হবে। তো ফেনীর যে অবস্থা রয়েছে, গতকালকে রাত্রে ফুলগাজী বাজারে পানি উঠেছে, সেখানে মানুষের দুর্ভোগ রয়েছে। আজকে বৃষ্টি না হওয়ার কারণে মোটামুটি পানি আর বাড়ছে না। সেটা ফেনী এই ক্ষেত্রে ফেনী জেলা প্রশাসন সহ বিভিন্ন স্তরের লোকজন, সেনাবাহিনী এবং এই বাঁধের আশপাশে অবস্থান করছে, যাতে
প্রশাসন সহ বিভিন্ন স্তরের লোকজন, সেনাবাহিনী এবং এই বাঘের আশপাশে অবস্থান করছে, যাতে ভয়াবহ যে 24-এর যে ভয়াবহ বন্যাটি হয়েছিল, সেই বন্যার কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতিটা যদি পুষিয়ে নেওয়া সম্ভব হতো, যদি বাঁধগুলো পুনরায় মেরামত করা হতো, তাহলে এই দুর্ভোগটা মানুষ হতো না। এই ছিল ফেনী ফুলগাজীর বণিকপাড়া থেকে।
ধন্যবাদ তাহের আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।